হ্যালো বন্ধুরা, আজকে আরও একটু এলো ফোঁড়ের আসন নিয়ে এসেছি। দেখো, আসনটি আমি একদম ওপরের থেকে সেলাই আরম্ভ করেছি, কিছুটা জায়গা ছেড়ে দিয়ে ওপর থেকে গুনে গুনে 6 ঘর নিচে সূচ নামিয়ে দিচ্ছি এবং পাশাপাশি প্রথমে 8টি লাইন আমি সেলাই করে নিচ্ছি। 8টি লাইন সেলাই হয়ে যাওয়ার পরে দেখো 3 ঘর পরের লাইনে এসে 3 ঘর ছেড়ে সূচ তুললাম এবং আবারও পাশাপাশি প্রথমে 4টি লাইন সেলাই করব। আবারও 3 ঘর পরে সূচ তুললাম এবং পাশাপাশি 3 লাইন সেলাই করব। এবারে পাশাপাশি 2 লাইন সেলাই করব। আবারও একবার পাশাপাশি 2টি লাইন সেলাই করব। এবারে সিঙ্গেল লাইন সেলাই করব 4টি, বা চারবার সিঙ্গেল লাইন সেলাই করব। 1, 2, 3, 4। একটি লাইন আমার কমপ্লিট হলো। এবারে নিচ থেকেই সেলাইটা শুরু করছি। যেখানে 4টি লাইন শেষ হয়েছিল ঠিক সেই বরাবর সূচ তুলে এবার আমি ওপরের দিকে সেলাই করছি। আবারও 4টে লাইন সেলাই করছি। 4টে সিঙ্গেল লাইন সেলাই হয়ে যাওয়ার পরে পাশাপাশি 2টি লাইন সেলাই করব দুবার। এবারে পাশাপাশি 3 লাইন সেলাই করছি। পাশাপাশি 4 লাইন সেলাই করছি। এবারে পাশাপাশি 8 লাইন সেলাই করতে হবে। ঠিক ওপরে যেভাবে লাইনগুলো সেলাই করেছিলাম নিচের লাইনটিও ঠিক একই রকমভাবে সেলাই করে নিচ্ছি।
এখানে এক্সট্রা আরও 4টি লাইন, দেখো পাশাপাশি আরও 4টি লাইন সেলাই করতে হবে, অর্থাৎ সেকেন্ড লাইনে এইটুকু অংশ আমার বেশি করতে হলো। সেকেন্ড লাইন আমার কমপ্লিট হলো। এবার আরও একটি কালারের উল আমি নিয়ে নিলাম। প্রথমেই 3টি লাইন পাশাপাশি 3 লাইন সেলাই করছি। এবারে নিচের দিকে সেলাই করব, ঠিক আগে যেভাবে সেলাই করেছিলাম একই রকমভাবে সেলাই করব। শুধুমাত্র সিঙ্গেল লাইন 4টি করেছিলাম, এখানে এসে সিঙ্গেল লাইন 3টি সেলাই করব। আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো 4 লাইনের নিচে 4 লাইন, 8 লাইনের নিচে 8 লাইন, আবারও 4 লাইনের নিচে 4 লাইন সেলাই করব, 3 লাইনের নিচে 3 লাইন সেলাই করব, দুবার পাশাপাশি দুটি করে লাইন সেলাই করব। এবারে এসে সিঙ্গেল লাইন, আগের ক্ষেত্রে 4টি করে সিঙ্গেল লাইন সেলাই করেছিলাম, এবার 3টি সিঙ্গেল লাইন সেলাই করতে হবে। এবার চতুর্থ লাইন শুরু করব। প্রথমে পাশাপাশি দুটি লাইন সেলাই করে নিচ্ছি, ঠিক আগের মতোই 3 লাইনের নিচে 3 লাইন, 4 লাইনের নিচে 4 লাইন, 8 লাইনের নিচে 8 লাইন, 4 লাইন, 3 লাইন, 2 লাইনের নিচে 2 লাইন, আবারও 2 লাইন। এবারে সিঙ্গেল লাইন আরও একটি কমে গিয়ে দুটি সিঙ্গেল লাইন সেলাই করলাম। এবারে সাদা উল নেব। প্রথমে পাশাপাশি দুটি লাইন, এবারে নিচের দিকে 2 লাইনের নিচে 2 লাইন, 3 লাইনের নিচে 3 লাইন, 4 লাইনের নিচে 4 লাইন, 8 লাইন, 4 লাইন, 3 লাইন, 2 লাইন, আবারও 2 লাইন, শেষে একটি সিঙ্গেল লাইন। এই সাদা সুতো দিয়ে আবারও রিপিট কাজ হবে। এবারে দুই লাইনের নিচে দুই লাইন উপরের দিকে সেলাই করব, পাশাপাশি দুই লাইন, পাশাপাশি তিন লাইন, পাশাপাশি চার লাইন, পাশাপাশি 8 লাইন, পাশাপাশি 4 লাইন, 3 লাইন, 2 লাইন, আবারও 2 লাইন এবং একটি সিঙ্গেল লাইন সেলাই করে আমার সাদা সুতোর কাজটা শেষ হলো। এবারে হলুদ সুতো আবার নিয়ে নিলাম, একবার পাশাপাশি 2 লাইন সেলাই করেছি, তারপরে 3 লাইন, 4 লাইন, 8 লাইন, আবারও ওপরের দিকে 4 লাইন, 3 লাইন, 2 লাইন, আবারও 2 লাইন। এবারে দেখো সিঙ্গেল লাইন ওপরের দিকে একটি করে বাড়ছে, অর্থাৎ এখানে দুটি সিঙ্গেল লাইন, পাশাপাশি তিনটি লাইন সেলাই করছি, অর্থাৎ নিচ দিক থেকে একটি করে লাইনের সংখ্যা কমছে, ওপর দিকে একটি করে লাইনের সংখ্যা বাড়ছে। দেখো 3 লাইন, এবারে পাশাপাশি 4 লাইন সেলাই করব। 3 লাইনের নিচে 3 লাইন সেলাই করছি, 4 লাইনের নিচে 4 লাইন সেলাই করছি। দেখো 3 লাইনের নিচে 3 লাইন, 4 লাইনের নিচে 4 লাইন, 8 লাইন, 4 লাইন, 3 লাইন, 2 লাইন, পাশাপাশি 2 লাইন। এবারে সিঙ্গেল লাইন, তিনটি সিঙ্গেল লাইন সেলাই করতে হবে। এবারে পিঙ্ক কালারের উল নেব। দেখো রিপিট হচ্ছে কালারটি। এবারে শুরুতে দেখো সেকেন্ড লাইন যেভাবে করেছিলাম ঠিক একই রকমভাবে করতে হবে। প্রথমে 4 লাইন করলাম, পাশাপাশি 4 লাইন, এবারে উপরের দিকে পাশাপাশি 8 লাইন। দেখো পাশাপাশি 8 লাইন সেলাই করছি, ঠিক সেকেন্ড লাইন যেভাবে সেলাই করেছিলাম একই রকমভাবে সেলাই করছি। 8 লাইন, 4 লাইনের নিচে 4 লাইন, তিন লাইনের নিচে তিন লাইন দুবার করে পাশাপাশি দুটি লাইন এবং সিঙ্গেল লাইন চারটি করতে হবে, অর্থাৎ চারবার সিঙ্গেল লাইন করতে হবে। ঠিক প্রথম লাইন যেভাবে শুরু করেছিলাম শেষ লাইনও ঠিক একই রকমভাবে সেলাই করতে হবে। প্রথমে 8 লাইন, তারপরে 4 লাইন, তারপরে 3 লাইন, দুবার করে দুটি লাইন পাশাপাশি এবং শেষে চারটে সিঙ্গেল লাইন। এবারে দ্বিতীয় ফিগারটা কীভাবে সেলাই করছি দেখো, পিঙ্ক কালারের উল যেখানে সেলাই করেছিলাম ঠিক তার পাশাপাশি একটি সিঙ্গেল লাইন, ওপরের দিকে আরও তিনটি সিঙ্গেল লাইন, অর্থাৎ মোট চারটি সিঙ্গেল লাইন সেলাই করার পরে পাশাপাশি দুটি লাইন দুবার সেলাই করছি। এবারে তিনটি লাইন সেলাই করব, পাশাপাশি তিনটি লাইন, পাশাপাশি চারটি লাইন এবং সবশেষে পাশাপাশি আটটি লাইন সেলাই করতে হবে। তাহলেই দ্বিতীয় ফিগারটির প্রথম লাইন সেলাই কমপ্লিট হয়ে যাবে। সম্পূর্ণ আসন দেখিয়ে দেবার চেষ্টা করলাম। Thank you.